অটল থাকো, ইসলামের নামে ভ্রান্ত মতবাদ পোষণ করবে না। আমাদের যুগে দুনিয়াতে যে সমস্ত লোক, যে সমস্ত দল ইসলামের নামে ভ্রান্ত মতবাদ পোষণ করে, এর মধ্যে এক দলের নাম কাদিয়ানী। এদের ভ্রান্ত মতবাদের কারণে এরা কাফের হয়ে গেছে। আর যে সমস্ত দল ইসলামের নামে ভ্রান্ত মতবাদ পোষণ করে, এদের অথচ কাফেরও হয় না, নির্ভেজাল মুসলমানও থাকে না, পথভ্রষ্ট গুমরা মুসলমানে পরিণত হয়। এই দলের নাম হইল সাদিয়ানী। এরা সাদ সাবের এই অপব্যাখ্যা মেনে নিয়ে এরা ইসলামের নামে ভ্রান্ত মতবাদে চলে গেছে।
সত্যের পথ অবলম্বন করুন। K H Islamic media.
এই বিভিন্ন নবীর জীবনের বিভিন্ন ঘটনাকে ভ্রান্ত ব্যাখ্যার মাধ্যমে গুনাহগার সাব্যস্ত করার এই যে প্রবণতা কিছু স্বঘোষিত মুফাসসিরে কোরআনের দ্বারা মুসলমান সমাজে প্রচারিত হচ্ছে, এটা আসলে কোনো মুসলমানের মস্তিষ্ক প্রসূত নয়। এই ভ্রান্ত মতবাদ মুসলমান সমাজে স্বঘোষিত পণ্ডিতেরা আমদানি করেছে খ্রিস্টানদের কাছ থেকে। দেখেন দেখেন, ঠিক বেঠিক পরে বলবেন, খ্রিস্টানদের কাহিনীটা আগে শুনুন। আপনাদেরকে খ্রিস্টান বানাবার জন্য বাংলাদেশের স্বাধীনতার সূচনা লগ্ন থেকে খ্রিস্টানদের একটা সংগঠন অবিরাম গতিতে কাজ করে চলেছে। সংগঠনটার নাম হলো খ্রিস্টান মিশনারি বাংলাদেশ। এই খ্রিস্টান মিশনারি বাংলাদেশের পক্ষ থেকে ইসলাম ধর্মকে বাতিল, খ্রিস্টান ধর্মকে সত্য প্রমাণ করার জন্য অজস্র বই পুস্তক লেখছে আর মুসলমানদের মধ্যে বিতরণ করে যাচ্ছে। তাদের লিখিত এই সমস্ত বই পুস্তকের মধ্যে একটা বইয়ের নাম আছে কোরআনের আলোকে বেহেশতে যাওয়ার পথ। খ্রিস্টানদের লিখিত বইটির নাম কোরআনের আলোকে বেহেশতে যাওয়ার পথ। বানরেরা এমন শব্দে দ্বারা বইয়ের নাম দিয়েছে যে নামটা দেখলেই একজন মুসলমান কল্পনাও করতে পারবে না এটা কোনো খ্রিস্টানের লেখা। কারণ কোরআনের আলোক খ্রিস্টানে কি বুঝবে? বুঝলে মুসলমান আলেম জানে। বেহেশতে যাওয়ার পথ খ্রিস্টানে কি চিনবে? চিনলে মুসলমান আলেমে চিনে। এই জন্য বান্দরামি করে বইয়ের নাম দিয়েছে কোরআনের আলোকে বেহেশতে যাওয়ার পথ। বলুন এটা কোনো আলেমের লেখা না খ্রিস্টানদের লেখা? এবার শুনুন বইয়ে কি লিখেছে। খ্রিস্টানেরা সেই বইয়ে লিখেছে, প্রথম মানুষ আদম, প্রথম পাপিষ্ঠ। বলুন, আদম শুধু প্রথম মানুষ না প্রথম নবীও? এই প্রথম নবী প্রথম পাপিষ্ঠ। কি ছিল আদমের পাপ? জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাওয়া ছিল আদমের পাপ। বড় চটকদার যুক্তি কিন্তু।
যারা গভীরভাবে ইসলামের জ্ঞান অর্জন করেন না, যারা মুহাক্কিকিনে মুফাসসিরিনের কাছ থেকে কোরআনের তাফসীর বোঝার চেষ্টা করেন না, তারা এই সমস্ত চটকদার যুক্তি দেখলে অনায়াসেই বিভ্রান্ত হয়ে পড়েন। এজন্য একটু গভীরভাবে ইসলামকে বুঝতে হবে, চিনতে হবে। ইসলামের তাফসীরের গভীর গভীরতম স্তরে পৌঁছে তাফসীরের সারমর্ম উদ্ঘাটন করতে হবে। খ্রিস্টানরা সেই বইয়ে লেখে, প্রথম মানুষ আদম, প্রথম নবী আদম প্রথম পাপিষ্ঠ ছিল। আদমের পাপ কি ছিল? জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাওয়া ছিল আদমের পাপ। তারপরে সেই বইয়ে লেখে, এই পাপিষ্ঠ আদমের বংশে যত নবী জন্মগ্রহণ করেছে সবগুলি জন্মগত পাপিষ্ঠ। কি ছিল অন্যান্য নবীদের পাপ? পাপিষ্ঠ আদমের বংশে জন্ম হওয়াটাই ছিল অন্য নবীর পাপ। আদম নবীর পাপ ছিল জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাওয়া, আর অন্য নবীর পাপ ছিল পাপিষ্ঠ আদমের বংশে জন্ম হওয়া। আমি আপনাদের জিজ্ঞেস করি, কেউ কোনো বংশে, কেউ কোনো পিতার ঔরসে, কেউ কোনো মায়ের গর্ভে জন্ম হয় নিজের ইচ্ছায় না আল্লাহর ইচ্ছায়? তাহলে এটা জন্মগ্রহণকারীর পাপ হয় কিভাবে? এই গাঞ্জাখোর, এটা জন্মগ্রহণকারীর পাপ হয় কিভাবে? তারপরে লেখে সেই বইয়ে, যেহেতু পাপিষ্ঠ আদমের বংশে নবী জন্ম হইলে নবীও হয় জন্মগত পাপিষ্ঠ, তাই আল্লাহ শেষ পর্যন্ত একজন নবীকে নিষ্পাপ বানাবার সিদ্ধান্ত নিলেন। পাপিষ্ঠ আদমের বংশে জন্ম দিলেই যেহেতু জন্মগত পাপিষ্ঠ হবে, তাই আল্লাহ যে নবীকে নিষ্পাপ বানাবেন সেই নবীকে আর পাপিষ্ঠ আদমের বংশে জন্ম না দিয়ে আল্লাহ নিজের ঔরসে জন্ম দিলেন। এই কারণে এই আল্লাহর ঔরসে জন্মগ্রহণকারী আল্লাহর পুত্র একমাত্র ঈসা আলাইহিস সালাম হলেন নিষ্পাপ। আরো গাঞ্জাখুরি কথা অনেক আছে এই বইয়ের মধ্যে। আমি বইয়ের রেফারেন্স দিতে থাকলে অনেক রাত অনেক গভীর হয়ে যাবে, রেফারেন্স শেষ হবে না। আমি মূল কথার দিকে ফিরে যাই। যে সমস্ত কথা খ্রিস্টানেরা সেই বইয়ে লিখেছে, এর প্রথম কথা হলো, প্রথম মানুষ আদম জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাওয়ার কারণে পাপিষ্ঠ। এই ব্যাপারে কথা, বাকি কথা আমি একটু পরে বলছি। দুই নম্বর কথা হলো, পাপিষ্ঠ আদমের বংশে যারা জন্মগ্রহণ করেছে যত নবী, সবগুলি নবী জন্মগত পাপিষ্ঠ। এদের পাপ ছিল পাপিষ্ঠ আদমের বংশে জন্ম হওয়া। বলুন, জন্ম হওয়াটা জন্মগ্রহণকারী পাপ হয় না যে জন্ম দেয় তার পাপ হয়? তাহলে তো এই পাপ নবীর পাপ না, এই পাপ তো নবীকে যে আল্লাহ পাপিষ্ঠ আদমের বংশে জন্ম দিল, তোমাদের দাবি মতো সেই আল্লাহর পাপ।
এমন কথা কোনো ধর্মের কথা হতে পারে না ধর্মের নামে গাঞ্জাকুরি কথা? এই জন্য উদাহরণগুলি হলো, খ্রিস্টানরা যে সমস্ত মতবাদে বিশ্বাসী এইগুলি কোনো ধর্মীয় মতবাদ নয়, এইগুলি হলো ধর্মের নামে গাঁজাকুরি মতবাদ। এই গাঁজাকুরি মতবাদে বিশ্বাসী খ্রিস্টানেরা আদম আলাইহিস সালামকে পাপিষ্ঠ সাব্যস্ত করার জন্য তার জীবনের যেই ঘটনাকে দলিল হিসাবে গ্রহণ করেছে সেটা হলো জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাওয়ার ঘটনা। এবার বলুন, মুসলমান সমাজে যে সমস্ত স্বঘোষিত মুফাসসিরে কোরআন আদম আলাইহিস সালামকে জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাওয়াকে দলিল হিসাবে, নিষিদ্ধ গাছের ফল খাওয়ার ঘটনাকে দলিল হিসাবে পেশ করে আদমকে গুনাহগার সাব্যস্ত করছে, এরা কি এই এই মতবাদটা কি এদের নিজস্ব মস্তিষ্ক প্রসূত না খ্রিস্টানদের কাছ থেকে আমদানিকৃত? সুতরাং মুসলমান সমাজের যে সমস্ত স্বঘোষিত মুফাসসিরে কোরআনরা আদম আলাইহিস সালামের নিষিদ্ধ গাছের ফল খাওয়াকে ভ্রান্ত ব্যাখ্যার মাধ্যমে আদমকে গুনাহগার সাব্যস্ত করে, এরা প্রকারান্তরে খ্রিস্টানদের দালালি করে। বুঝে থাকলে বলুন, কোন নবীকে গুনাহগার সাব্যস্ত গুনাহগার মনে করা যা ইসলামী আকীদা না খ্রিস্টানি আকীদা? কোন নবীকে গুনাহগার মনে করা ইসলামী আকীদা নয়, এটা খ্রিস্টানি আকীদা। এখন জরুরি ভিত্তিতে প্রশ্ন জাগে, তাহলে আদমের নিষিদ্ধ গাছের ফল খাওয়ার ঘটনার শুদ্ধ ব্যাখ্যা কি? নিষিদ্ধ গাছের ফল খাওয়াকে ভুল ব্যাখ্যা করলে আদম গুনাহগার সাব্যস্ত হয়। কোন ব্যাখ্যার দ্বারা আদম গুনাহগার সাব্যস্ত হয় না, ওই ব্যাখ্যাটা শুদ্ধ না ভুল, এটা ধার্য করার মূলনীতিটা কি? আগে আমাদের মূলনীতি মূলনীতিটা মনে রাখতে হবে। ওই মূলনীতির আলোকে আমরা ওই মূলনীতির মূলনীতিটাকে স্কেল বানিয়ে, মাপকাঠি বানিয়ে আমরা দেখব খ্রিস্টানি আকীদা বিশুদ্ধ না ইসলামী আকীদা বিশুদ্ধ। মূলনীতি হলো আল্লাহর ঘোষণা, লা ইয়ানালু আহদিজ জালিমিন, গুনাহগারদেরকে আমি নবী বানাই না। এটা হলো কোন নবীর কোন নবীর ব্যাপারে গুনাহগার না বেগুনাহ এই ব্যাপারে যত ব্যাখ্যা আছে এর মধ্যে কোন ব্যাখ্যা শুদ্ধ আর কোন ব্যাখ্যা ভুল যে সাব্যস্ত করার স্কেল হইল গুনাহগারদেরকে নবী বানাই না, যে আল্লাহর নির্ধারিত মূলনীতি মনে রাখুন। এরপরে আসুন, খ্রিস্টানেরা এবং মুসলমানের স্বঘোষিত মুফাসসিরে কোরআনেরা আদম আলাইহিস সালামের নিষিদ্ধ গাছের ফল খাওয়ার যে ব্যাখ্যা করেছে, এই ব্যাখ্যাটা যদি আমরা এক মিনিটের জন্য মেনে নেই, কতক্ষণের জন্য? ব্যাখ্যাটা কি? যে আল্লাহর আদেশ নিষেধ লঙ্ঘন করলেই গুনাহ হয়, আর আদম তো লঙ্ঘন করলেনই, সুতরাং আদম বেগুনাহ রইলেন কোথায়? এটা হলো ভুল ব্যাখ্যা। আমি ভুল না শুদ্ধ পরে বলবো। এই ব্যাখ্যাটা যদি আমি একটু সময়ের জন্য মেনে নেই, তাহলে আল্লাহর নির্ধারিত মূলনীতি গুনাহগারদেরকে নবী বানাই না, মূলনীতি বজায় থাকে না লঙ্ঘন হয়। এই স্কেলের দ্বারা সাব্যস্ত হইল তোমার ব্যাখ্যা ভ্রান্ত।
আল্লাহ একবার বলবেন বেগুনাকে নবী বানাই, আবার বলবেন আদম গুনাহ করলেন। তোমার মতো স্ববিরোধী উক্তি করে আল্লাহ নাকি? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের অন্য আয়াতে বলেছেন, লাউ কানা মিন ইনদি গায়রিল্লাহি লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা। এই কোরআন যদি আমার অবতীর্ণ না হতো, কোরআন যদি কোন মানুষের মন গড়া রচিত হতো, মানুষের সবসময় সব কথা মনে থাকে না, একবার এক কথা বলতো, কিছুক্ষণ পরে সবিরোধী কথা বলতো। আমার যেহেতু অতীত, বর্তমান, ভবিষ্যৎ সবকিছু সমানভাবে স্মরণ থাকে, কাজে আমি একবার এক কথা বলে আবার তার বিরুদ্ধে সবিরোধী কথা বলতে পারি না। একবার বলেছি গুনাহগারদেরকে নবী বানাই না, আবার নবীকে গুনাহগার বলবো, এমন মাতাল আমি তোমাদের মতো আমি আল্লাহ নই। কাজে আল্লাহ যেহেতু একবার বলেছেন গুনাহগারদেরকে নবী বানান না, তাহলে আদমের নিষিদ্ধ গাছের ফল খাওয়াকে যেভাবে ব্যাখ্যা করলে আদম গুনাহগার সাব্যস্ত হয়ে যায়, এই ব্যাখ্যা যে ভুল তার প্রমাণ হলো আল্লাহর মূলনীতি। তোমার ব্যাখ্যা আল্লাহর মূলনীতি বিরোধী। তাহলে আল্লাহর মূলনীতির সাথে সামঞ্জস্যশীল ব্যাখ্যা কোনটা? আল্লাহর মূলনীতির সাথে সামঞ্জস্যশীল ব্যাখ্যা হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যাখ্যা। আজকের জন্য আমি দুঃখিত, আহলে সুন্নাত ওয়াল জামাত নামেও যেমন ভাবে আহমদিয়া মুসলিম জামাত নামে এই দেশে মুসলমান নামে, নামে কাফিরের দল কাফিরের দল নিজেদেরকে মুসলমান বলে পরিচয় দেয়, ঠিক তেমনি ভাবে ভারত উপমহাদেশে চরমপন্থী বেদাতীরাও নিজেদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাত নামে পরিচয় দেয়। কাদিয়ানীরা হাজারবার নিজেদেরকে মুসলমান দাবি করলেও যেভাবে মুসলমান কাদিয়ানী মুসলমান নয়, ঠিক তেমনি ভাবে বেদাতীরা লক্ষ কোটিবার নিজেদেরকে সুন্নি বললেও বেদাতীরা সুন্নি নয়। এই কথা বলে গেলে হবে না। কিন্তু দুঃখিত আমি, তাহলে আসল সুন্নিকে? এই এই প্রশ্নের জবাব আমার আলোচ্য বিষয় নয়, আমার আয়াতের ব্যাখ্যার ভিতরে নাই, অন্য সময় সুযোগ হলে ইনশাল্লাহ বলে দেব। আজকের কথা হলো যে আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাতের যত মনীষী উস্তাদের কাছে কোরআনের ব্যাখ্যা শিখেছেন, কোরআনের তাফসীর শিখেছেন, নির্ভরযোগ্য মুফাসসিরে কোরআন, গ্রহণযোগ্য তাফসীরের যত কিতাব লিখেছেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের সমস্ত মুফাসসিরে কোরআন তাদের তাফসীরের কিতাবে জান্নাতে আদমের নিষিদ্ধ গাছের ফল খাওয়ার বিশুদ্ধ ঘটনা উল্লেখ করেছেন। সেটা হলো খ্রিস্টানদের মতবাদ বিরোধী, আল্লাহর মূলনীতির সপক্ষে। সেই মূলনীতিটা হলো, সেই বিশুদ্ধ ব্যাখ্যাটা হলো, মানুষের কোনো কাজের দ্বারা গুনাহ হয় আর কোনো কাজের দ্বারা সওয়াব হয়। মানুষের কোনো কাজে গুনাহ হয়, কোনো কাজে সওয়াব হয়, জান্নাতি জীবনে নয়, দুনিয়ার জীবনে। বলুন, মানুষের কোনো কাজে সওয়াব হয়, কোনো কাজে গুনাহ হয় কোন জীবনে? জান্নাতি জীবনের কোনো কাজে সওয়াব নাই, গুনাহ নাই। আহলে সুন্নাত ওয়াল জামাতের মুফাসসিরে কোরআনের লেখা তাফসীরের কিতাবগুলিতে এই ব্যাখ্যা উল্লেখ আছে যে মানুষের মানুষের কোনো কাজে সওয়াব হয়, কোনো কাজে গুনাহ হয় দুনিয়ার জীবনে, জান্নাতি জীবনের কোনো কাজে সওয়াব নাই, গুনাহ নাই। এবার বলুন, আদম নিষিদ্ধ গাছের ফল খেয়েছিলেন কোন জীবনে?
এর সাথে সোয়াবেরও কোনো সম্পর্ক নাই, গুনারও কোনো সম্পর্ক নাই। এই ব্যাখ্যা আল্লাহর মূলনীতি বিরুদ্ধ, মূলনীতির সাথে সাংঘর্ষিক না মূলনীতির অনুকূলে? প্রমাণ হয়ে গেল আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যাখ্যা বিশুদ্ধ, খ্রিস্টানদের ব্যাখ্যা বাতিল। কাজেই কোন নবীর জীবনের কোন ঘটনাকে মন গড়া ব্যাখ্যা করলে যদি দেখা যায় গুনাহগার সাব্যস্ত হয়ে যান, প্রমাণ হয়ে যাবে এটা মন গড়া ব্যাখ্যা। আর কোন নবীর জীবনের কোন ঘটনাকে যেভাবে ব্যাখ্যা করলে আর আল্লাহর মূলনীতি লঙ্ঘন হয় না, মূলনীতি বহাল থাকে, প্রমাণ হয়ে গেল সেটা হলো বিশুদ্ধ ব্যাখ্যা। এবার আসি সাদিয়ানির পরিচয়। কাদিয়ানীদের বড় নেতা হইল গুলাম আহমদ কাদিয়ানী, আর সাদিয়ানীদের বড় নেতা হইল মাওলানা সাদ সাহেব। মাওলানা সাদ সাহেব কয়, হযরত জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহর দরবারে শাস্তিযোগ্য অপরাধ করেছিলেন। ফার্সি ভাষায় গুনাহ, আরবি ভাষায় মাসিয়াত, বাংলা ভাষায় শাস্তিযোগ্য অপরাধ। ফার্সি ভাষায় গুনাহ, ফার্সি ভাষায় গুনাহ, আরবি ভাষায় মাসিয়াত, বাংলা ভাষায় শাস্তিযোগ্য অপরাধ। তাহলে মর্ম কি দাঁড়ালো? এই সাদিয়ানীদের নেতা সাদ সাহেব কয়, জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহর দরবারে শাস্তিযোগ্য অপরাধ করেছিলেন, মানে গুনাহ করেছিলেন। হযরত ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর দরবারে শাস্তিযোগ্য অপরাধ করেছিলেন, মানে গুনাহ করেছিলেন। হযরত ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর দরবারে শাস্তিযোগ্য অপরাধ করেছিলেন, মানে গুনাহ করেছিলেন। এমনকি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে শাস্তিযোগ্য অপরাধ করেছিলেন, মানে গুনাহ করেছিলেন। কাদিয়ানীরাও ভ্রান্ত মতবাদী, সাদিয়ানীরাও ভ্রান্ত মতবাদী। কাদিয়ানীদের ভ্রান্ত মতবাদে এদেরকে কাফের বানিয়েছে, আর সাদিয়ানীদের ভ্রান্ত মতবাদে এদেরকে পথভ্রষ্ট গুমরা বানিয়েছে। এবার মূল কথার দিকে ফিরে যাই। সূরা শুরার তেরো নম্বর আয়াতে আল্লাহ বলেছেন আকিমুদ্দিন। এখানে দিন শব্দের অর্থ কর্মফল নয়, এখানে দিন শব্দের অর্থ ধর্ম নয়, এখানে দিন শব্দের অর্থ ইসলামের বিশুদ্ধ মতবাদ। আল্লাহ নির্দেশ দিয়া বলেন, তোমরা ইসলামের বিশুদ্ধ মতবাদে অটল থাকো, ইসলামের নামে ভ্রান্ত মতবাদ পোষণ করবে না। আমাদের যুগে দুনিয়াতে যে সমস্ত লোক, যে সমস্ত দল ইসলামের নামে ভ্রান্ত মতবাদ পোষণ করে, এর মধ্যে এক দলের নাম কাদিয়ানী। এদের ভ্রান্ত মতবাদের কারণে এরা কাফের হয়ে গেছে। আর যে সমস্ত দল ইসলামের নামে ভ্রান্ত মতবাদ পোষণ করে, এদের অথচ কাফেরও হয় না, নির্ভেজাল মুসলমানও থাকে না, পথভ্রষ্ট গুমরা মুসলমানে পরিণত হয়। এই দলের নাম হইল সাদিয়ানী। এরা সাদ সাবের এই অপব্যাখ্যা মেনে নিয়ে এরা ইসলামের নামে ভ্রান্ত মতবাদে চলে গেছে।
আজকের মতো মাত্র তিন আয়াতে দিন শব্দের তিনটা অর্থ আপনাদের সামনে তুলে ধরেছি। মালিক ইয়াউমিদ্দিন আয়াতে দিন অর্থ কর্মফল, লা ইকরাহা ফিদ-দিন আয়াতে দিন অর্থ ধর্ম, আর আকিমুদ্দিন আয়াতে দিন অর্থ ইসলামের বিশুদ্ধ মতবাদ। এই দিনের আরো যত অর্থ আছে, আল্লাহ যে কোরআনের সূরা আলে ইমরানের একশো তিন নম্বর আয়াতে বলে দিয়েছেন, তোমরা দিন পালনের মাধ্যমে ঐক্যবদ্ধ হও। সেই দিনের কমপ্লিট ডেফিনেশন, দিন বলতে পরিপূর্ণভাবে কি বোঝায়, দিনের চৌহদ্দি কি, কোন প্ল্যাটফর্মে গিয়া সারা দুনিয়ার সমস্ত মুসলমান ঐক্যবদ্ধ হবে, ইনশাআল্লাহ আগামীকাল সেই দিনের কমপ্লিট ডেফিনেশন আপনাদের সামনে তুলে ধরা হবে। আল্লাহ আপনাদের আমাদের সবাইকে এই কোরআনকে যথাযথভাবে বোঝার এবং এই কোরআনের বর্ণিত দ্বীনের মাধ্যমে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা।